বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মহাশিবরাত্রির ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য শোনাব। কেননা যে কোনো পূজায় বা ব্রত তার ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য ছাড়া অসম্পূর্ণ, এবং মহাশিবরাত্রির ব্রত যেহেতু রাত্রি জাগরণের ব্রত, তাই মহাশিবরাত্রির ব্রতে পূর্ণ ফল পেতে এবং যারা চার প্রহরের পূজা করছেন বা নিশীথকালের পূজা করছেন তারা অবশ্যই এই মহাশিবরাত্রির ব্রতকথা শ্রবণ করবেন। যত বেশি মহাশিবরাত্রির ব্রতকথা শ্রবণ করবেন এবং ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করবেন, মহাদেব ততই বেশি প্রসন্ন হবেন। তাই অবশ্যই এই মহাশিবরাত্রির বিশেষ তিথিতে আপনারা সারা দিন যাবৎ ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন এবং মহাশিবরাত্রির ব্রতকথা শ্রবণ করুন। চলুন এবার ব্রতকথা শ্রবণ করা যাক। পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবর, ফুলে ফুলে শোভিত বৃক্ষলতা ও গুল্মে ঢাকা। পরিজাতসহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অপ্সরারা। ধ্বনিত হতো আকাশ গঙ্গার তরঙ্গ নীলাদ। ব্রহ্মাসীদের কণ্ঠে থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখী ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা। আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্তই সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বললেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, সপক্ষ নিরামিষ বা হবিষণ্ণ ভোজন করবে, স্থণ্ডিল ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করবে, অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যক্রিয়াদি করবে।
অতঃপর স্থণ্ডিলে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমায় পূজা করবে। একটি বিল্লপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীত জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি মুক্তা প্রবাল বা স্বর্ণনির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীত জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমায় পূজা করতে হবে। পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দহি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়াও যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমায় প্রীত সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে অপস্যা ও যজ্ঞের পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা, নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত গেল। এক ভয়ঙ্কর রাত্রি ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হল না। অন্ধকারে হাঁটতে হাঁটতে সে একটি শ্রীবল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেল। সেই বিল্লবৃক্ষ লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও সেই বিল্মবৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। এভাবে সে শিশির ভিজেই জেগে কাটালো সারা রাত।
দৈববশত সেই বিল্লপত্র মূল ছিল আমার প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রীতিকর ওপর হিম ও শিশির ঝরে পড়ছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়ছিল আমার প্রতীকের ওপর। এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেললেন। দেবীর তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান পূজা এবং নৈবেদ্য দিয়েও সে প্রীতির সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবালোকে নিয়ে এলো, আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরোদ্বারে উপস্থিত হল। দ্বার শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বলল। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন যম। তার কথা শুনে নন্দী বলল, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বললেন, এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে, এবং এভাবেই শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হল। তাই যে ব্যক্তি এই মহাশিবরাত্রির ব্রত নিশিযাপন করে চার প্রহরের পূজা বিধিবদ্ধভাবে সম্পূর্ণ করতে পারেন, তিনি যত পাপই করে থাকুক না কেন তার সমস্ত পাপের মোচন ঘটবে এই মহাশিবরাত্রিতে দেবাদিদেবের নিষ্ঠা সহকারে পূজা করলে। তাই আমাদের সকলেরই সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এবং সকল সমস্যার সমাধান পেতে এই মহাশিবরাত্রির ব্রত রাখা উচিত এবং অবশ্যই দেবাদিদেব প্রসন্ন করতে Char_Prohor_Puja_Vidhi নিষ্ঠা সহকারে সম্পূর্ণ করা উচিত। বন্ধুরা, আশা করছি আজকের এই ব্রতকথা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই মহাশিবরাত্রিতে এই ব্রতকথা একবার হলেও শ্রবণ করবেন। এতে আপনার ব্রত সম্পূর্ণ হবে এবং পুণ্য লাভ করতে পারবেন। ধন্যবাদ।